আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ অনেকদিন থেকে আমরা বাইরে যাওয়ার কোনো ভিডিও দিতে পারি না আপনাদের। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা গেছিলাম অনেক দূর ঘুরতে, বাসে, তারপরে সিএনজিতে, বিভিন্ন রকম যানবাহনে উঠছিলাম। তো সব মিলেই আজকের ব্লেক আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, যাতে আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি কন্টিনিউ করুন আর আপনারা এনজয় করতে থাকুন। তো আমরা সিএনজি থেকে আমরা রিক্সা করে আসছিলাম, দেন রিক্সা থেকে এসে আমরা এখানে উঠলাম যে বাসে। তো বাসে ওঠার পরে আমাদের সিটটা বাসের দুই নম্বরে ছিল, সুন্দর একটা সিট পাইছিলাম। দেন আমরা এই সিট পেয়ে আমরা আরামে বসলাম আর আমরা দেখাচ্ছিলাম যে বাস থেকে আশেপাশে কত সুন্দর বা অনেকজনই যাচ্ছিলেন তাদের। তো আমি আপনাদেরকে এই জন্য এগুলা দেখাচ্ছি, অনেকেই সময় পান না বাইর হওয়ার, তো আমি চাচ্ছি আপনাদের যাতে ভালো লাগে এজন্য। তো এখন যে দেশের পরিস্থিতি, এটা নিয়ে একটু কথা না বললেই নয়, কারণ হচ্ছে যে এখন শহরে গ্রামে রাস্তাঘাটে চলাফেরা করাটা খুবই রিস্কি হয়েছে। দেন আমি তার মধ্যে বাসে যাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে বাসে বিশেষ করে মলম পার্টি নামে একটা গ্রুপ থাকে, তারা এরকম করে ছিনতাই করে বেড়ায় বাসে, তারপর বিভিন্ন স্টেশনে, রেল স্টেশনে এই সেই এই কাহিনীগুলো হয়ে থাকে বাসে, বাস বিশেষ করে বাসের ক্ষেত্রে। তো আমিও খুব ভয়ে ছিলাম যে কি না কি হয়ে যায়। আর দেশের তো অবস্থা খুবই খারাপ, আইন শৃঙ্খলা বাহিনী বলেন বা আরও যে এইগুলো বলেন, এদের অবস্থাও খারাপ। কারণ আমরা এখন রিসেন্টলি দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের বিভিন্ন সময়ের যে সমস্যাগুলো হতো, ধর্ষণ, খুন, রাহাজানি, এই ব্যাপারগুলো খুবই এখন বেশি হয়ে যাচ্ছে। কিন্তু এটা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় খুঁজে পাচ্ছে না এই সরকার। এই সরকার কি করতেছে আসলে বোঝা যাচ্ছে না। তো আসলে আমরা চাই এটার খুবই তাড়াতাড়ি খুবই একটা ভালো সিদ্ধান্ত আসুক, যারা এসব অপকর্মের সাথে লিপ্ত, যারা এই ধরনের অপকর্ম করে বেড়াচ্ছে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা আমার একটা দাবি থাকবে, যাতে করে আমরা সাধারণ জনতা যাতে ভালোভাবে চলাফেরা করতে পারি, আমরা যাতে সুন্দরভাবে আমাদের জীবনটা উপভোগ করতে পারি, এটাই হচ্ছে সরকারের কাছে চাওয়া, আর বেশি কিছু না, তাই না? তো এই জন্য আপনারা যারা বাইরে চলাফেরা করেন খুব সাবধানে চলাফেরা করবেন, যাতে করে আপনারা কোনো সমস্যায় না পড়েন, বা আপনারা যখন বের হবেন যতটুকু সম্ভব খুব কম পরিমাণ টাকা নিয়ে বের হবেন, যাতে করে আপনারা কোনো রকম ছিনতাইকারী বা আপনাদের যখন সন্দেহ হবে যে কোনো ছিনতাইকারী আপনাদেরকে আটক করতেছে বা আপনাদেরকে ফলো করতেছে, আপনারা তখনই সাবধান হয়ে যাবেন এবং আপনারা পদক্ষেপ নেবেন। আপনাদের আগে সেলফ ডিফেন্স নামে একটা কথা আছে, সেটা ট্রাই করবেন। পরে পুলিশ আসুক যাই আসুক সেটা পরের হিসাব, আপনি আগে আপনার দিক থেকে সেটাকে কন্ট্রোল করবেন। এই ছিল আপনাদের কাছে আজকের একটা সুন্দর একটা নিউজ বলতে পারেন এটা। তো আমরা এখন চলে যাই আমাদের ভিডিওতে। আমরা যাচ্ছিলাম আর আশেপাশে যে সুন্দর ভিউগুলো আমরা বাস থেকে সেগুলো আপনাদের দেখানো ট্রাই করতেছিলাম, রাজশাহী শহরের সৌন্দর্যগুলো আপনাদেরকে ফুটিয়ে তোলার ট্রাই করতেছিলাম, যাতে করে আপনাদের ভালো লাগে।
সেটা দেখানোরই ট্রাই করতেছিলাম। তো বাসে ভিডিও করা এক পর্যায়ে আমার খুব ভয় লাগতেছিল, বাইরে থেকে ক্যামেরা বের করে কেউ যদি আবার ক্যামেরাটা টান দিয়ে নিয়ে নেয়, তো এই জন্য চিন্তায় ছিলাম। দেন ভাবলাম যে না, ওরকম হবে না, কারণ ক্যামেরাটা আমি খুব শক্ত করে ধরে ভিডিও করতেছিলাম। আর আশেপাশে যতটুকু পারি সুন্দর সুন্দর ভিউগুলো আমি ক্যাপচার করে নিতে যাচ্ছিলাম, যাতে করে আমি আমার ফলোয়ারদের দেখাতে পারি। দেখুন কত সুন্দর সুন্দর জায়গা। তো আমরা অলমোস্ট আমরা রাজশাহী যে ভদ্রামোড় আছে ওখান থেকে আমরা চলে আসছি প্রায়, এটা কাটাখালী সম্ভবত দেখে বোঝা যাচ্ছে। তো এখানে চলে আসছি না, সরি বানেশ্বর চলে আসছি। আমরা যাব হচ্ছে বনপাড়া। তো ওখান থেকে আমরা আমাদের যে বাড়িতে যাওয়ার উদ্দেশ্য সেখানে চলে যাব। তো এই ছিল আজকে আমাদের ব্লগ ভিডিওটা। আমরা এটা লং করতে চাচ্ছি না, যাতে করে আপনাদের বিরক্তি কারণ না হয়ে দাঁড়ায়, তাই কারণ আমরা যেতে যেতে রাত হয়ে গেছিলো। এই যে একটু রাতের ক্লিপও দেখাচ্ছি। তো এই হলো রাতের অবস্থা। তো এই হলো আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগছে আপনাদের কাছে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।